এক অসভ্য ছেলে তার বাবা মাকে মারধর করত। তার বাবা অত্যাচার সহ্য না করতে পেরে এক হুজুরের কাছে গেলেন এবং তার কাছ থেকে সমাধান চাইলেন। তখন হুজুর বললেন, ভাই, আপনার ছেলে যখন ছোট ছিল তখন তাকে কিভাবে লালন পালন করেছিলেন? তখন ছেলেটির বাবা বলল, আমার ছেলে যখন ছোট ছিল যা চেয়েছে আমি তাই তাকে দিয়েছি, যা করেছেন তাতে আমি কোনোদিন বাধা দিইনি। তখন হুজুর বললে, ভাই শুনেন, হাড়ি পাতিল কাদা, হরে কৃষ্ণ রাধা, বাঘ ভাল্লুক গাধা, সব কিছুর আকৃতি ধারণ করতে পারে কাদা। কারণ কাদামাটি থাকে নরম, আপনি যে মতো আকৃতি দেবেন সেই মতো আকৃতি নেবে। ঠিক বাচ্চাদের মনও সেই মতোই, আপনি যে মতো লালন পালন করবেন সে মতোই সে হবে। শক্ত মাটি চাপ দিলে যেমন গুঁড়ো হয়ে যায়, তেমনই ছেলে বড় হয়ে গেলে চাপ দিলে সে কথা শোনে না। তাই ছোট থাকতে কোরআনের শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching.